কান্নায় ভেঙে পড়লেন বিএলও শ্যামলী মণ্ডল। তিনি আইসিডিএস কর্মী, SIR এর দায়িত্ব পেয়ে ফর্ম বিলি করছেন বাড়িতে বাড়িতে গিয়ে। তিনি কাজের চাপে বহু অসুবিধার সম্মুখীন হয়ে পড়েন এবং বিভিন্ন সমস্যায় জেলাশাসকের সামনে কান্নায় ভেঙে পড়লেন। অনুষ্ঠান শেষে জেলাশাসক পাড়ার মহিলাদের মুখোমুখি হয়ে পড়লেন, বিভিন্ন অভিযোগ ও জেলাশাসকের কাছে তুলে ধরলেন। আমাদের পাড়ার মহিলাদের জল, রাস্তায় লাইট নিয়ে তিনি আশ্বাস দেন, যত শীঘ্রই পারেন সেই অভিযোগগুলি পূরণ করার আশ্বাস দেন।
করতে পারলেন আপনারা?
সাড়ে নশো এখন এখন মানে এগারোশো মতো
এগারোশো। আপনি দারুণ করেছেন।
সাড়ে দশটা পর্যন্ত করতে হচ্ছে রাত্রে, খাবার খাওয়া ভুলে গেছি। আর এলাকাতে আবার মানে কি বলছে, এত রাতে এখানে আসতে
না, এটা এটা তো আমাদেরকে মানতেই হবে।
অনেক দূরে, সেখান থেকে অনেক কষ্ট করে এসে তারপরে রাত্রেবেলা বেরোতে হচ্ছে।
দেখুন, এই হ্যাঁ, ঠিক আছে।
পাচ্ছি না।
না না, আপনি পার্সেন্ট জিজ্ঞেস করতে পেরেছেন।
আপনি কেন ভালো কাজ করেছেন,
ভালো কাজ করেছেন।
কষ্ট হচ্ছে আমার
নাইন
এক এক সময় একটু প্রেসার নিতে হয়, ওটা সবসময় সবারই হয়, সব লেভেলেই আছে।
নাইন আপনি
স্যার, মানে স্কুলে যেতে হচ্ছে।
না না, স্কুল ঠিক আছে, স্কুলকে আমরা বলে দেবো, স্কুলকে আমরা বলে দেবো।
স্যারকে বলা হয়েছিল
না না, আমরা বলে দেবো,
এই স্কুলকে বলুন।
স্কুলকে বলা, স্কুল নিয়ে আপনার
সরকারি স্কুল, খুব কষ্ট হচ্ছে, খাবার খেতে সময় পাচ্ছি না।
না না, স্কুলকে না, স্কুলকে
এই এই কদিন আপনাকে স্কুলকে আমরা বলে দিই, বলে দিয়েছি, কিন্তু আপনাকে যে ছাড়েনি সেটা আমাদের কাছে।
এই স্কুলকে বলে দিন। না, কোন স্কুল আপনি? কোন স্কুল?
কই আমাদের কোনো মেসেজ আসেনি, মেসেজ না এলে আমরা সিডিপিকে গিয়ে করবো
এই স্কুলের নামটা বলো,
না, কোন স্কুল?
বলুন? ওখানে যদি ভিজিট করতে যেতাম আমরা কি করবো?
কোন স্কুল? কোন না, কোন স্কুল?
আদিবাসী পাড়া, মহেশপুর আদিবাসী পাড়া,
না মানে
না, আপনি আপনি স্কুলে চাকরি করেন তো?
অনেকটা হাঁটা আমার। হ্যাঁ,
ও আইসিডিএস, আইসিডিএস সিডিপিও বলে
না এখনো মেসেজ আসেনি স্যার।
না, একবার কথা বলুন।
আমরা বলে
জিরো থ্রি।
না, নাম্বার থার্টি ফোর নোট করুন। এটা নাটক ইনাকে।
আর রাত্রে তো স্যার বাঁচতে হচ্ছে বলুন, সময়টা তো দিতে হবে আমাদের।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ও তারপরে ও অসুস্থ ছিল দুদিন, দুদিন ঘর থেকে বেরোতে পারেনি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
আবার এই দিক থেকে সুপারভাইজার চাপ দিচ্ছে,
ঠিক আছে, আমরা বলে দেবো।
সব দিকে পাচ্ছি না।
নাই নাই, এখন আপনার আপনার আমরা বলে দেবো কয়েকদিন আরো। দেখুন, এটা বিতরণ করে
ঠিক আছে,
এটা ইনার ইনার আপনার এইদিকে একবার দেখে দিন, আপনি নিয়ে যান,
বলতে তো হবে, বলতে তো হবে, জানাতে হবে।
দেখে নিন, পরে ঠিক আছে,
ওনারা এসেছেন জানাতে হবে আমাদের সমস্যাগুলো।
যাচ্ছে, সবগুলো আমরা নোট করলাম।
হ্যাঁ,
আমরা আমরা
আচ্ছা স্যার,
জল পৌঁছছে, এটা সমস্যা আমরা জানি। ঠিক আছে, আমরা কত বলবো,
কিছু কিছু করেছে, ভেতরে যে গলিগুলোর ভেতরে
এই লাইট পুরোটা এস্টিমেট করবে, লাইট আমরা করে দেবো, লাইট করে দেবো, লাইট করে দেবো।
ঠিক আছে।
স্যার, আজকে এই এখানে এসছেন, এখানে এসে কি ছিল আজকে, এখানে কি ছিল?
আজকে মূলত আজকে প্রোগ্রাম ছিল সালানপুর ব্লকে, আমাদের রূপনারায়ণপুর জিপিতে, এই এলাকা রূপনগর। এখানে একটা ছোট প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানে, যেটা ক্যাম্প থেকে উঠে আসার ওই প্রকল্পগুলো আজকে শিলান্যাস করা হলো। মাননীয় বিধায়ক বারাবনি বিধান উপাধ্যায় মহাশয় ছিলেন, মাননীয় এসডিও সাহেব উপস্থিত আছেন, বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতি সভাপতি, সহকারী সভাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহাশয়, প্রধান ম্যাডাম, এখানে সবাই এখানকার মানুষ সবাই ছিলেন। আজকে আমরা এটা শিলান্যাস করা হলো। টোটাল সালানপুর ব্লকে একশো চোদ্দোটা না একশো চোদ্দোটা বুথ, প্রায় হাজার স্কিম হাজার স্কিম আমরা করার, মানে আমাদের পাড়া আমাদের সমাধানে দশ লাখ অবধি করলে সালানপুর ব্লক হাজার স্কিম পাচ্ছে। তার মধ্যে আমরা প্রায় সাতশো স্কিমের টাকা পেয়ে গেছি গভর্নমেন্ট থেকে। সাতশো মানে সাতশো স্কিমের উপরে আট কোটি সত্তর লাখ আমরা পেয়ে গেছি, সাড়ে তিনশোর উপরে কাজ।
কি সমস্যা রয়েছে আপনার?
সমস্যা ওই যে স্কুলে আমাদেরকে যেতে হচ্ছে, ওইটা যদি আমাদের এই সময় একটা মাস যদি আমাদের ছাড় দিত।
আচ্ছা, কালকে তো ডিএম এসেছিলেন, ওনাকে আপনি কি জানিয়েছেন?
হুম। ওনাকে আমরা জানালাম যে এই সময় আমাদের স্কুলটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে যাতে একটা মাস আমাদেরকে অন্তত ছাড় দেখ। আমাদের তো আরও স্টাফ আছে অনেকের, আমাদের যেমন হেল্পাররা আছে, ওনারা স্কুলটা চালিয়ে নিত। যেমন আমার ক্ষেত্রে, আমার যেমন সেন্টারটা অনেক দূরে, দু ঘন্টা হাঁটা পথ। ওখান থেকে এসে পরে ঠিক মতন টাইমে খাবারও খেতে পারছি না, আবার বেরিয়ে যেতে হচ্ছে, সারাদিন ডিউটি করতে হচ্ছে। আমাদের যদি এইটা যদি আমাদের এক মাস এইটা করতাম, আর এক মাস আমাদের যদি ওই ফর্ম মানে তোলার পরে আমাদের সেই অ্যাপে তুলতে হতো, যদি দুটো মাস টাইম পেতাম তাহলে তো আমাদের আরও ভালো হতো।
তো এখন কি সমস্যায় রয়েছেন?
সমস্যা মানে কি বলবো, সারাদিন ডিউটিটা করতে হচ্ছে, কষ্ট হচ্ছে।
কিছু চাপে রয়েছেন কি প্রচুর?
চাপ মানে এই যে বাড়িতে বাড়িতে, না না, রাজনৈতিক কোনো চাপ পাইনি।
কোনো রাজনৈতিক চাপ বা?
এই যে ফর্মগুলো সাজাতে হচ্ছে, এবারে অনেকে ফোন করছে পাচ্ছি না, এবারে আমাদেরকে একটু টাইমটা তো দিতে হবে। এবারে এত এত ফর্ম,
হঠাৎ হঠাৎ কালকে কান্নায় ভেঙে পড়লেন ডিএমের সামনে,
ওই কারণেই কান্নায় ভেঙে পড়লাম যে মানে এত মানে চাপ হয়ে যাচ্ছে না, আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এই সময় যদি স্কুলটা অন্তত আমাদেরকে মানে ছাড় দিত তাহলে একটু ভালো হতো।
কি সমস্যা রয়েছে?
কি সমস্যা বলতে কল দিয়েছে সরকার, কিন্তু জল পড়ে না।
কেন সেটা কেন?
জল কি জানি সুরসুর সুরসুর করে জল পড়ছে, জল পাচ্ছি না। আর সমস্যা আর একটা, রাস্তা যে পাইপের জন্যে কুড়েছে, রাস্তাটা একবারে জঘন্য হয়ে গেছে, রাস্তা পারাপারি করা মুশকিল। আর লাইটের সমস্যা তো বটেই, ওই জন্য চুরি বেড়ে গেছে।
আচ্ছা, দুয়ারে সরকারে যে আমাদের পাড়া আমাদের পাড়া যে সমাধানে,
এই এই
হ্যাঁ,
এই পাড়াতে তো নিশ্চয়ই হয়েছিল, এইটাতে কি আপনারা বলেছিলেন?
এখানে অনেকবারই বলা হচ্ছে, হ্যাঁ আজকেই হলো।
তো ডিএম সাহেব তো এসছেন, কতটা আশ্বাস পেলেন?
শুনলাম তো যে হ্যাঁ সবই হবে, আস্তে আস্তে সবই হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চিন্ময়ী ঘোষাল।